কি এরকম একটা আলু ভাজি দেখে লোভ লাগে না? দারুণ মজার। সাধারণ আলু ভাজি কিন্তু কাটার ভিন্নতার কারণে কিন্তু অসাধারণ একটা টেস্ট হয়। আর এই আলু ভাজিটা রুটি পরোটার সঙ্গে তো ভালোই লাগে, আর ভাতের সঙ্গেও ভালো লাগে। তো কিভাবে করি সেই রেসিপিটি শেয়ার করব আপনাদের সঙ্গে। প্রথমে আমি আলুটাকে ভালো মতো ছিলে নিয়েছি, এরপর পাতলা পাতলা গোল গোল করে চাক করে নিয়েছি। অতিরিক্ত পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না। অতিরিক্ত পাতলা হলে কিন্তু ভেঙে যাবে, আর বেশি মোটা হলে কিন্তু প্রপার টেস্ট হবে না। তো এভাবে কেটে নিলাম ভালোভাবে। আর এরপর বেশি করে পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে। আলুর মধ্যে যে স্টার্চ থাকে সেগুলোকে কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু আলু ভাজিটা খেতে ভালো লাগে না। আমি বেশ কয়েকবার পানি বদলিয়ে বদলিয়ে ধুয়ে নিলাম। ব্যাস, ধুয়ে একটু পানি ঝরিয়ে রাখবো। পানিটা ঝরিয়ে নিয়ে এখন একটা বাটিতে আলু টুকরোগুলোকে নিয়ে নিলাম। এখানে দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর কিছু দিব না। এই ভাজিটা কিন্তু এই অল্প মশলাতেই খুব সুন্দর মতো হয়ে যাবে। এগুলো দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে দশ মিনিটের মতো রেস্টে রাখতে হবে, তাহলেই কিন্তু আলু ভাজিটা ভালো হবে। দশ মিনিট পর চুলায় ফ্রাইং প্যান দিয়ে দিলাম আর তেল গরম করে আলুগুলোকে দিয়ে দিলাম। আর একটা ছড়ানো ফ্রাইং প্যানে কিন্তু এই ভাজিটা করে নিলে ভালো হবে খেতে। এরপর আলুগুলোকে একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। আর এই ভাজিটা করার সময় চুলার আঁচ কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে। অতিরিক্ত হিটে কিন্তু এই ভাজিটা ভালো হবে না, মাঝখানে কাঁচা থাকবে আর উপরে পুড়ে যাবে, ভালো লাগবে না। এই জন্য মিডিয়াম হিটে এই ভাজিটা করে নিতে হবে। দুইবার আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে ঢাকনা খুলে উল্টিয়ে পাল্টিয়ে নিব। আর এরপর কিন্তু ঢাকবো না, ঢাকনা ছাড়াই এই পর্যায়ে আমি কিন্তু রান্নাটা শেষ করব। এরপর আলুগুলো যখন একটু লাল হয়ে আসবে তখন মাঝখানে জায়গা করে বেশি করে পেঁয়াজ কুচি দেব। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিলাম আর কিছু কাঁচামরিচের ফালি। এগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই এক মিনিটের মতো মিডিয়াম হিটে একটু রান্না করব। এতে করে পেঁয়াজগুলো সফট হয়ে আসবে। এরপর ঢাকনা খুলে আলুর সঙ্গে পেঁয়াজ কাঁচামরিচ বেশ ভালোভাবে মিশিয়ে নিব। আর গোটাগুটি অতিরিক্ত করা যাবে না, তাহলে কিন্তু আলুগুলো ভেঙে যাবে। আর ভেঙে গেলে কিন্তু এই রান্নার সম্পূর্ণ টেস্ট একদম মাটি হয়ে যাবে। তো এভাবে করতে করতেই কিছু সময় পর দেখা যাবে আলুগুলো কিন্তু এক পাশে সুন্দর একটু লাল হয়ে আসবে। আর এই পর্যায়ে কিন্তু আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে আর ভাজা ভাজা একটা ফ্লেভারও চলে আসবে। পেঁয়াজ কাঁচামরিচ সব কিছুই কিন্তু সুন্দর ভাজা ভাজা হয়ে এসেছে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার লোভনীয় আলুর চাক ভাজি। আর এই ভাজিটা সকালে রুটি পরোটার সঙ্গে খেতে তো ভালোই লাগে, আর ভাতের সঙ্গে খেতে তো খুবই ভালো লাগে। তো এভাবে ভাজি করে খেয়ে দেখবেন, কাটার ভিন্নতার কারণেও কিন্তু স্বাদের তারতম্য ঘটে। সবসময় ওই ঝুরি আলু ভাজি খেতে কিন্তু ভালো লাগে না, একটু এভাবে চাক করে কেটে ভাজি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।